আচ্ছা, এসএস বডি।
যেটা এসএস বডির, যারা স্টিলটা পছন্দ করেন, স্টিল লাভার আছেন, তাদের জন্য স্টিলের চুলা, ফুল ক্যাবিনেট চুলা, ফুললি অটোমেটিকলি ভাতের মার দুধ ডাল ভিতরে যাবে না, প্রতিটা ফায়ারে চলে যাবে, কোনো ফায়ারিং মিস হবে না।
হুম, এসএস এর বাইরে দেখেন মার্বেল গ্রানাইট স্টোনের চুলাও কিন্তু আছে এখানে।
ডিসকাউন্ট দিয়ে আমরা প্রাইস দিয়ে দিব, ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিয়ে দিব।
এই যে দেখেন ফোল্ডিং চুলাও কিন্তু আছে। ফোল্ডিং চুলা কিন্তু অনেকেই খুঁজেন, ফোল্ডিং চুলা কিন্তু নিতে পারবেন। এই মার্বেল গ্রানাইট, তারপর বার্নার, এগুলোর ওয়ারেন্টি কি আছে ভাইয়া?
অবশ্যই ফুল ওয়ারেন্টি থাকবে, এটা আপনার দশ বছর ওয়ারেন্টি থাকবে, ফুল ওয়ারেন্টি থাকবে দশ বছরের।
হ্যাঁ, আচ্ছা, কি ব্যাপার রমজান ভাই, এত এত চুলা, ঘটনা কি ভাই?
আজকে আমরা হোলসেল রেটে, আমরা যারা দোকানদারের যে প্রাইসে দেই, আজকে কাস্টমার সেই প্রাইসে দিব।
হ্যাঁ, মানে দোকানদারদেরকে আপনি যেই প্রাইসে সেল করেন কাস্টমারদের কাছে সেই প্রাইস দিয়ে দিবেন, কারণ কি ভাই?
হ্যাঁ, সেই প্রাইসে দিব আজকে। জি, কারণ হলো আমাদের যাত্রাবাড়িতে নতুন একটা শোরুম উদ্বোধন হয়েছে, নিজস্ব প্রদর্শন কিনা যেহেতু শোরুমটা, এই উপলক্ষে আমরা এই ছাড়গুলো দিচ্ছি আর কি।
আচ্ছা, হুম, মানে যাত্রাবাড়িতে আপনাদের একেবারে নতুন একটা শোরুম উদ্বোধন হয়েছে, এই জন্য আপনারা যেই মানে দোকানদারদের কাছে যেই প্রাইসে বিক্রি করেন কাস্টমারদেরকে সে সরাসরি আপনি সেই প্রাইসে দিয়ে দিবেন।
হ্যাঁ, সরাসরি সেই প্রাইসে দিব, পুরো এক মাস জুড়ে থাকবে, পুরো এক মাস জুড়ে।
এই অফারটা কতদিন থাকবে ভাই? পুরো এক মাস, মানে এই ভিডিওটা পাবলিশ হওয়ার পর থেকে পুরো এক মাস পর্যন্ত এই অফার থাকবে।
রাইট।
তুই কত পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দেবেন আজকে?
এখানে দেখা যায় কোনোটাতে আপনার টেন পার্সেন্ট আছে, কোনটা টোয়েন্টি পার্সেন্ট আছে, কোনটা কোনটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আছে, কোনটা ফিফটি পার্সেন্ট আছে।
আচ্ছা,
অনেক রকমের ডিসকাউন্ট আমাদের কাছে আছে।
হুম,
আমাদেরকে ফোন করে আপনাকে জানতে হবে ভাই এইটাতে কত, এটাতে কত, এটা দাম কত, এরকম বললে আমরা কিন্তু আপনাদেরকে প্রাইসগুলো বলে দেবো।
অফার কি শুধু এই চুলাতেই চলবে নাকি ভাই?
এই শুধু চুলাতে নাই, কিচেন হুড আছে, চুলা আছে, তারপরে টিভি আছে, ফ্রিজ আছে, এসি আছে, ব্লেন্ডার মেশিন আছে, রাইস কুকার আছে, অনেক রকমের আইটেম আছে।
আচ্ছা, হুম,
আপনি তো এটা এখানে আমার একটা জায়গা দেখলেন, আমার পাশে কিন্তু আরো আরও আছে, ঠিক আছে?
আচ্ছা, ওইটা দেখাবো আমরা অবশ্যই।
হ্যাঁ জি, হ্যাঁ।
এইখানে অনেক অনেক চুলা দেখতেছি, এগুলো কোন কোন ব্র্যান্ডের ভাই?
আমাদের এখানে আপনার এই মিয়াকো কোম্পানি আছে, ঠিক আছে, তারপর এরিস্টন কোম্পানি আছে, নিয়ামা কোম্পানি আছে, নোভা কোম্পানি আছে, গাজী কোম্পানি আছে, ডিজনি কোম্পানি আছে, সিআরবি আছে, আমার হিউজ কোম্পানি আছে।
হুম, আচ্ছা, হুম, মানে দেখেন সব ধরনের চুলা কিন্তু আপনারা এইখান থেকে পেয়ে যাবেন, একটা শোরুমে, একটা ছাদের নিচে কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ, সব কোম্পানি চলে আছে, সব সব পেয়ে যাবেন।
আচ্ছা, কি কি চুলা একটু দেখান না আমাদেরকে ভাই।
আচ্ছা, আমরা যদি প্রথমে দেখাই, সামনে এখান থেকে দেখেন একটা নিয়ামা কোম্পানি চুলা আছে, যেটা এসএস বডির, যারা স্টিলটা পছন্দ করেন, স্টিল লাভার আছেন, তাদের জন্য স্টিলের চুলা, ঠিক আছে, ফুল ক্যাবিনেট চুলা, ফুললি অটোমেটিকলি ভাতের মার দুধ ডাল ভিতরে যাবে না, প্রতিটা ফায়ারে চলে যাবে, কোনো ফায়ারিং মিস হবে না, unlimited fire,
আচ্ছা, এসএস বডি, ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ফায়ারে প্রত্যেকটা ফায়ারে আগুন জ্বলবে এবং প্রত্যেকটাতেই এখানে যত চুলা দেখতেছি ভাই প্রত্যেকটাতেই কি অটো সেন্সর দেওয়া আছে?
full auto sensor দেওয়া আছে, ম্যাক্সিমাম অটো সেন্সর দেওয়া আছে, যেটাতে না সেটা আমরা বলে দিব।
আচ্ছা, ওকে, হুম,
ম্যাক্সিমাম অটো সেন্সর দেওয়া আছে। অটো সেন্সর দেখার থাকার সুবিধা একটাই সুবিধা, যেটা হলো আপনার ভাতের মার যদি দুধ ডাল যদি পড়ে যায়, চুলাটা অটোমেটিক লক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অটোমেটিক লক হয়ে যাবে, মানে গ্যাস আর পুড়বে না, অটোমেটিক আগুন অফ হয়ে যাবে।
জি, অটোমেটিক লক হয়ে যাবে। জি,
আচ্ছা, এই যে যে চুলাগুলা, এই চুলাগুলা প্রত্যেকটা চুলা থেকে নীল আগুন হবে নাকি ভাই?
সম্পূর্ণ নীল আগুন হবে। আপনি যে কোনো কোম্পানির চুলা, অনেকে বলতে পারে যে ভাই বিভিন্ন কোম্পানির চুলা সবগুলোই ভালো বলতেছেন, আপনার কাছে কোনো খারাপ চুলা নাই।
হ্যাঁ, আচ্ছা
তা আসলে কি, যে চুলাগুলো তৈরি হয় চুলাগুলো ম্যাক্সিমাম চুলাগুলো কিন্তু কোয়ালিটি ভালো, আর এই চুলাগুলো সবগুলো কিন্তু বাংলাদেশ থেকে বাংলাদেশে তৈরি না, সব কিন্তু সবগুলো কিন্তু বাইরে থেকে আসছে।
আচ্ছা আচ্ছা, বাইরে থেকে আসছে। আচ্ছা, হুম,
আপনি বলতে পারেন গাজী কোম্পানি, গাজী কোম্পানি বাইরে থেকে আসছে, বাংলাদেশে ফিটিং না এগুলো, যার কারণে এই চুলাগুলো আমাদের যেহেতু নিজস্ব ফিটিং না, বাইরে ফিটিং, এই জন্য এই চুলাগুলোতে কমপ্লেন একবারে টোটালি নাই।
আচ্ছা আচ্ছা, হুম,
আর আগুন সম্পূর্ণ নীল আসবে, জি সম্পূর্ণ নীল আসবে।
নীল আসবে, সবগুলাতেই কিন্তু সম্পূর্ণ নীল আসবে।
যারা এলপি চুলা চাবেন তাদেরকে আমরা এলপি চুলা দিব, যারা লাইন গ্যাস চাবেন তাদেরকে কিন্তু আমরা লাইন গ্যাস চুলা দিব।
হ্যাঁ, আচ্ছা, ওকে, এইটা প্রত্যেকটা চুলাতে এটা সম্ভব।
সম্ভব,
আচ্ছা, ধরেন এখন আমি বোতল গ্যাসের করে নিলাম, সেটা পরবর্তীতে আমার লাইন গ্যাস চালু হয়ে গেল, সেক্ষেত্রে চেঞ্জ করা যাবে তো?
অবশ্যই চেঞ্জ করা যাবে,
সেক্ষেত্রে শুধু কি মানে চুলা চেঞ্জ করতে হবে নাকি নজেল চেঞ্জ করতে হবে?
শুধু শুধু নজে চেঞ্জ করলে হবে, নজে চেঞ্জ করলে হবে।
রাইট, দেখেন, হুম,
আর আরেকটা অফার থাকবে বলে দিচ্ছি, আমাদের এই ভিডিও যারা দেখবে তারা একটা করে গ্যাস রেগুলেটর ফ্রি পেয়ে যাবে।
রেগুলেটর, হ্যাঁ, আচ্ছা দেখেন, এই চুলা যত চুলা আছে আপনারা যেই চুলাটাই কিনবেন প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে রেগুলেটর একেবারে গিফট থাকবে।
হ্যাঁ, এই চুলার সাথে একটা করে রেগুলেটর ফ্রি পেয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, কিছু কিছু চুলা আমরা দেখাই দিই, কারণ এইখানে তো অনেক চুলা আছে।
হ্যাঁ, এই জন্য আমরা আসলে সবগুলো তো দাম এবং এত কিছু এক মানে খুঁটে খাটে বলা সম্ভব না।
আচ্ছা, এই আমি একটা কথা জিজ্ঞেস করি, সেটা হচ্ছে এই যে যত চুলা দেখতেছি, এই চুলা প্রাইস কত থেকে কতর মধ্যে হতে পারে?
আমাদের এই চুলা আপনার সর্বনিম্ন দশ হাজার টাকা প্রাইস আছে,
আচ্ছা, সেটা কি ডিসকাউন্ট দিয়ে?
সেটা আপনার ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
এবং মানে একবার যদি সর্বনিম্ন বলেন তাহলে আপনার দুই হাজার টাকা চুলা আছে, দুই হাজার টাকা চুলা কিন্তু এখানে আছে এলপি গ্যাস চুলা, সেটা কিন্তু আমরা এখানে ডিসপ্লে করিনি, আমরা জাস্ট সেখানে ক্যাবিনেট চুলাগুলো ডিসপ্লে করছি।
হুম, দুই হাজার টাকাও চুলা আছে। ওয়াও, আচ্ছা আচ্ছা, ক্যাবিনেট চুলা, মানে এইগুলা তো এইভাবে বসাতে পারবে, মানে ক্যাবিনেটের উপরে স্ল্যাবের উপরে বসাতে পারবে, আবার স্ল্যাবের এই যে কনসিল করে লাগায় সেটাও তো লাগাইতে পারবে।
হ্যাঁ, সেটাও লাগবে। যেমন আমি আমি এখন আমি এই যেভাবে রাখলাম এভাবে আপনি রাখতে পারবেন।
হুম, আচ্ছা,
আবার দেখেন যেমন আমার এই এই পাশে দেখেন আমি চুলা যেহেতু আপনার ক্যাবিনেট করে রাখছি, দেখেন হ্যাঁ এভাবে কিন্তু আপনি রাখতে পারবেন, ঠিক আছে।
এই যে এখানে এখানে কিন্তু কনসিল করে রাখা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, কয়েকটা চুলা আমরা দেখাই দিই, ডিজাইন দেখাই দিই যাতে মানুষ বুঝতে সুবিধা হবে।
অবশ্যই আপনি ওখান থেকে শুরু করেন, এইখানে প্রতিটা ডিজাইন যার যেটা পছন্দ হবে তার একটা করে স্ক্রিনশট দিবে, যার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিবেন, বা এটা প্রাইস কত, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিব এই আমাদের প্রাইসটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এস এস এর বাইরে দেখেন মার্বেল গ্রানাইট স্টোনের চুলাও কিন্তু আছে এখানে।
হ্যাঁ, প্রতিটা প্রাইস আমরা দিয়ে দিব, ডিসকাউন্ট দিয়ে আমরা প্রাইস দিয়ে দিব, ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিয়ে দিব।
এই যে দেখেন ফোল্ডিং চুলাও কিন্তু আছে, ফোল্ডিং চুলা কিন্তু অনেকেই খুঁজেন, ফোল্ডিং চুলা কিন্তু নিতে পারবেন। এই মার্বেল গ্রানাইট, তারপর বার্নার, এগুলোর ওয়ারেন্টি কি আছে ভাইয়া?
অবশ্যই ফুল ওয়ারেন্টি থাকবে, এটা আপনার দশ বছর ওয়ারেন্টি থাকবে, ফুল ওয়ারেন্টি থাকবে দশ বছরের, জি সার্ভিস ওয়ারেন্টি দশ বছর থাকবে।
হ্যাঁ, আচ্ছা, দশ বছরের। ওকে, দেখেন এই যে দেখেন, যার যেটা পছন্দ হবে আপনারা শুধুমাত্র স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, এবং স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন। আর এই নতুন শোরুম যাত্রাবাড়িতে সবচাইতে বড় শোরুম এবং ফ্ল্যাগশিপ শোরুম যেটাকে বলে, সেটার অ্যাড্রেসও কিন্তু আমরা বলে দিব একটু পরেই। আমরা চুলাগুলো দেখাচ্ছি, আপনারা ভিডিওটা একটু শেয়ার দিয়ে টাইমলাইনে রাখবেন, কারণ এই অফারে চুলা সবসময় কিন্তু আপনারা কিনতে পারবেন না। হ্যাঁ, এই যে এখানে কিন্তু আরেকটা ফোল্ডিং চুলাও আছে, অনেক অনেক চুলা। আচ্ছা ভাইয়া, আপনাদের এই শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
অবশ্যই আমাদের শোরুমের অ্যাড্রেস হলো আমি বলে দিচ্ছি দশ শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঠিক আইডিয়াল স্কুলের পিছনে, এবং আপনার যাত্রাবাড়ির মোড় থেকে আপনার দয়াগঞ্জ যেতে যে রাস্তাটা আছে এখানেই একবার সহজ লোকেশন, ঠিক আছে?
হুম, আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি সব দিক থেকে কিন্তু মানুষ আপনি আসতে পারবেন, একবার ইজি ইজি লোকেশন।
রাইট। মানে যাত্রাবাড়ির চৌরাস্তা থেকে দয়াগঞ্জ যেতে যে রাস্তাটা পড়ে শহীদ ফারুক রোড, সেটার ঠিক মাঝখান বরাবরই আছে ডিএন স্টোর, দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলায়।
রাস্তাটা পরে জি মাঝখান বরাবর দ্বিতীয় তলা,
ওকে, তাহলে দর্শক আপনারা কিন্তু এখানে শুধু চুলা না, সব কিছুই কিন্তু আপনারা এই এক শোরুম থেকে নিতে পারবেন এবং বিভিন্ন ধরনের ক্রোকারিজ আইটেমও কিন্তু তার কাছে আছে।
হ্যাঁ পেয়ে যাবেন।
দেখেন ওনাদের কিন্তু আরো অনেক অনেক আইটেম আছে। দেখেন কুকার আছে, ব্লেন্ডার আছে, তারপর ক্রোকারিজ জগতের যত যত আইটেম আছে সব কিন্তু আপনারা এই ডিএন স্টোর থেকেই কিন্তু পাবেন। এইগুলাতেও কি ডিসকাউন্ট থাকবে ভাই এক মাস?
সবগুলোতে ডিসকাউন্ট থাকবে, ফুল এক মাস ফুল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, যাদের হোলসেল লাগবে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম হুম, হোলসেল লাগলেও মানে কেউ যদি চায় যে তার এলাকায় গিয়ে বিজনেস করতে, আপনার কাছ থেকে এই প্রোডাক্টগুলো হোলসেল প্রাইসে নিয়েও,
হ্যাঁ হ্যাঁ হোলসেল প্রাইসে পাবেন। যারা অনলাইনে নতুন নতুন ব্যবসা করতে আসছেন তারা আমাদের কী কী আইটেম লাগবে আমাদেরকে বললে আমরা আপনার আইটেমগুলো কিন্তু দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা, দেখেন এখানে এই প্রেসার কুকার আছে, তারপর ব্লেন্ডার আছে, তারপর এইখানে দেখেন সেই ভাইরাল কুকিং সেটগুলোও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ডিপ ফ্রিজ আছে, এসি আছে, সব কিছু ধরনের প্রোডাক্টই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপর এইখানে দেখেন ইলেকট্রিক প্রেসার কুকার আছে, তারপর পানির ফিল্টার আছে, এসি আছে, তারপর গ্যাস ওভেন আছে। এই যে দেখেন সেই শহীদ ফারুক রোডটা, এইটা কিন্তু মিরাজিবাগ বাজারে যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তার অপোজিটেই কিন্তু আপনারা এই ডিএন স্টোরে কিন্তু পেয়ে যাবেন। তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো অফারে নিতে চাচ্ছেন দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারবেন।
চলে আসুন, চলে আসুন আমাদের শোরুমে।
চাইলে কিন্তু ঘরে বসেও আপনারা নিতে পারবেন। তো দর্শক আজকে এই ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।